বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ প্রজ্ঞাপনের মাধ্যমে নিষিদ্ধকরণের প্রতিবাদে সাবেক ছাত্রলীগ নেতৃবৃন্দের উদ্যোগে ওল্ডহামে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় সাবেক ছাত্রলীগ নেতা ফারুক আহমেদের সভাপতিত্বে ও ইরফাত আহমেদ শাহজাহান, জুনায়দ হোসেন চৌধুরী, রিপন আহমেদের যৌথ পরিচালনায় স্থানীয় একটি হলে মঙ্গলবার সন্ধ্যায় শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোস্তাক আহমেদ। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সভার মূল কার্যক্রম শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের দপ্তর সম্পাদক শাহ শামীম আহমেদ, যুক্তরাজ্য আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক আসম মিসবা, যুক্তরাজ্য আওয়ামী লীগের যুব ক্রীড়া সম্পাদক তারিফ আহমেদ। বক্তব্য রাখেন doctor Shawkat Ahmed M P, advocate Mir Gulam Mustafa, Mohammad Shahjahan, Abu Yusuf Chowdhury, Ruhul Amin Ruhel, Yawar Mia, Nazrul Islam, Abdul Malik, Abul Bashar Bahar, Shamim Ahmed, Shamsuddin Chowdhury Faisal, Aminul Haque Oyes, Riyad Ahmed, Atikur Rahman Raja, Abu Saleh Jibon প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ও প্রাচীনতম ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধের মাধ্যমে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ থেকে বিতাড়িত করে বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এবং প্রশাসনিক কর্মকর্তা, আওয়ামী লীগ নেতা কর্মীদের হত্যা, তাদের বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে আগুন জ্বালিয়ে দেওয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
যেটা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে ব্যান করা হয়েছে যে সংগঠন, সেই হিজবুত তাহরীরের লিডার হচ্ছে মাহফুজ আলম। একইভাবে আজকের দিন প্রসিকিউটর হয়েছেন আইসিডি আইসিডি কোর্টের প্রসিকিউটর তাজুল ইসলাম, শিবিরের নেতা, এবি পার্টি করেছিল। আজকের প্রসিকিউটর যারা বিচারপতি হয়েছেন, প্রসিকিউটর বিচারপতি হলে মিনিমাম দুই বছর বিচারপতি করতে হবে। হঠাৎ করে একজন বিচারপতিকে এনে প্রসিকিউটরের বিচারপতি করেছে। তাদের হাত দিয়ে মন্দির ভেঙে দিয়েছে, মসজিদ ভেঙে দিয়েছে, গির্জা ভেঙে দিয়েছে। তারা মানুষকে হত্যা করে ঝুলিয়ে রেখেছে লাশ। আমরা সেই ডক্টর ইউনূস সহ সকল গ্যাংয়ের আমরা পদত্যাগ চাই এবং তাদের বিচার চাই।
Desk report, Today News U K.